নমস্কার বন্ধুরা, আগের ভিডিওতে আমি বানিয়েছি যে বাই রোডে আপনারা কি কি প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারেন এবং কোথায় কত টাকা খরচ হয়। তো সেই ভিডিওতে কমেন্ট এসছে, সেই যে খরচগুলো আমি দেখিয়েছি সেই খরচগুলো কে দেবে, যে এক্সপোর্ট করছে সে দেবে না যে ইমপোর্ট করছে সে দেবে। তো এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি। যখনই আপনি এক্সপোর্ট বিজনেসে আসেন তখন আপনাকে মনে রাখতে হবে যত রকম খরচ হবে সব কিন্তু আপনার যে বায়ার আছে সেই বায়ার আপনাকে দেবে। কেমন ভাবে? যেমন আপনি এক গাড়ি পেঁয়াজ এক্সপোর্ট করছেন বা এক গাড়ি রসুন এক্সপোর্ট করছেন, যদি আপনি পেঁয়াজ দশ টাকা পার কেজিতে কেনেন নাসিক থেকে, নাসিক থেকে তো আপনি মালটা কিনলেন, বাই রোডে এবার আপনাকে যে কোনো বর্ডারে আনতে হবে। এবার বর্ডারে আনতে গেলে যদি পার কেজি তার খরচ হয় এক্সট্রা ছ টাকা, তাহলে কিন্তু আপনাকে সেই ছ টাকা সেই পেঁয়াজের সঙ্গে যুক্ত করতে হবে। এর সঙ্গে সঙ্গে আপনার আদার্স যা যা কস্টিং আছে, যেমন স্লট বুকিং এর কস্টিং আছে, যেমন সিএনএফ এজেন্টের কস্টিং আছে, যেমন একটা বিএল এর খরচ আছে, এর সঙ্গে সঙ্গে আপনি যেই ডকুমেন্টেশন তৈরি করবেন সেই ডকুমেন্টেশনের খরচ আছে। এই যে খরচগুলো আছে সেগুলো আপনি একসঙ্গে যুক্ত করবেন। যুক্ত করার পর আপনার যেই দাম দিয়ে পেঁয়াজটা কিনেছেন তার সঙ্গে যুক্ত করে আপনার পার্টিকে আপনি বলবেন। এগুলো কিন্তু আপনি আগে থেকে জানতে হবে যে আপনার কোথায় কত টাকা খরচ হয়, তাহলেই কিন্তু আপনি আপনার বায়ারকে অ্যাকুরেট রেটটা দিতে পারবেন। আর আপনি যদি না জানেন তাহলে কিন্তু আপনি একটা রেট দেবেন, তার থেকে বেশি খরচ হয়ে পড়লো, তখন কিন্তু আপনার লস হবে। তো আপনাকে জানতে হবে যে টোটাল এক্সপোর্ট করতে গেলে সেটা কি কি খরচ হয়, কোথায় কত টাকা খরচ হয়। সব খরচ বায়ার দেবে, কিন্তু আপনাকে সব খরচগুলো ক্যালকুলেশন করে বায়ারকে পাঠাতে হবে, তারপর তো বায়ার দেবে। এবার আপনি যদি না জানেন, আপনার হয়তো পাঁচশো ডলারের এলসি আসলো আর আপনার খরচ হলো পাঁচশো তিরিশ ডলার, যে তিরিশ ডলার আছে সেই তিরিশ ডলার আপনার লসের দিকে। তো আপনাকে অ্যাকুরেট রেট জানতে হবে। যদি দশ টাকা হয় তাহলে দশ টাকা প্লাস ছ টাকা গাড়ি ভাড়া হলে ছ টাকা গাড়ি ভাড়া, আর যদি আরো দু টাকা এক্সট্রা খরচ হয় তাহলে আপনার পেঁয়াজের রেট পড়লো আঠেরো টাকা।
এগুলো কিন্তু আপনাকে আগে থেকে একদম ক্লিয়ারলি জানতে হবে, তবে গিয়ে আপনি এই ব্যবসাটা ভালো মতো করতে পারবেন। অবশ্যই যা খরচ হবে সেগুলো আপনার বায়ার আপনাকে দেবে, তখনই দেবে যখন আপনি সঠিকটা বলতে পারবেন বা সঠিক ডলার আপনি বলতে পারবেন তখনই। যদি আপনি ভুল বলেন, বেশি খরচ হয়ে গেলে তাহলে আপনার লস, আর যদি কম খরচ হয় তাহলে আপনার প্রফিট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন খরচ কে দেবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন। আজকের জন্য এ পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।